আমরা যখন হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকা পড়াশোনা করি, হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকা পড়ার সময় আমরা লক্ষ্য করেছি যখনই যেই ওষুধটা আমরা পড়াশোনা করি না কেন সেটাই মনে হয় আমার সামগ্রিক লক্ষণের সঙ্গে মিল আছে। তাহলে এখানে আমাদের একটা কঠিন অবস্থা তৈরি হয়ে যায় যে আমরা কি করে, আমরা যেহেতু বলেছি হোমিওপ্যাথির মূল কথা হচ্ছে সিঙ্গেল ডোজ সিঙ্গেল মেডিসিন, আমরা তো সিঙ্গেল মেডিসিন সিলেক্ট করব। তা সিঙ্গেল মেডিসিন যদি সিলেক্ট করতে হয় তাহলে এতগুলো ওষুধের তো সবার সঙ্গে তো আমাদের সিমিলারিটি রয়ে গেছে, তা আমরা কিভাবে ওষুধটা সিলেকশন করব? সেখানে আমরা অনেক সময় খুব বিভ্রান্তিতে পড়ে যাই। তাই হোমিওপ্যাথি সার্থক হোমিওপ্যাথ হতে গেলে আমাদের হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকা ব্যক্তি স্বাতন্ত্রীকরণ করতে হবে। এই ব্যক্তি স্বাতন্ত্রীকরণ করতে হলে আমাদের কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা নিয়ে আমাদের চর্চা করতে হবে। যে যত ভালো কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা মানে আয়ত্ত করতে পারবেন সে তত ভালো হোমিওপ্যাথ চিকিৎসক হবেন। তা সেই জন্য আমরা ঠিক করেছি, আমরা যেটা কোথাও এইভাবে পড়ানো হয় না, তুলনামূলকভাবে আলোচনা কোথাও করা হয় না, বিভিন্ন হোমিওপ্যাথিক মেডিকেল কলেজগুলোতে তারা যে মেটেরিয়া মেডিকা পড়ান তারা সাধারণত মেটেরিয়া মেডিকা মেডিসিনের ড্রাগ পিকচার নিয়ে আলোচনা করেন, কোথাও সেইভাবে কম্পারেটিভলি কিছু আলোচনা হয় না। আমরা তাই আমাদের যে অনলাইনে যে হোমিওপ্যাথি কোর্স আমরা চালু করেছি সেখানে অল্প সময়ে ভালো চিকিৎসক হওয়ার জন্য আমরা সবসময় তৎপর। তাই আমরা আমাদের কোর্সের মধ্যে আমরা যেমন হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকাল যে পেন পিকচারটা নিয়ে আলোচনা করব, তেমনি সাথে সাথে আমরা কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা নিয়েও আলোচনা করব। তা আজকে আমরা কম্পারেটিভ মেটেরিয়া মেডিকায় আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Aconite versus Arnica montana, Arnica montana versus Aconite napellus. তাহলে আমরা কি কমপ্লেন্সগুলো কিভাবে দেখব? অ্যাকোনাইটের complaints predominant in the internal part, অ্যাকোনাইটের যে কমপ্লেনগুলো আসে সেটা সাধারণত ইন্টারনাল পার্টসে দেখা যায়, আর আর্নিকার ক্ষেত্রে complaints predominate in external parts. তাহলে পার্থক্য কোথায়? অ্যাকোনাইটের কমপ্লেন্সগুলো ইন্টারনাল পার্টে হয়, আর আর্নিকা মন্টেনার যে কমপ্লেনগুলো সেটা সাধারণত দেখা যায় এক্সটার্নাল পার্টে। অ্যাকোনাইটের ক্ষেত্রে numbness in the suffering limbs, অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গগুলো অসাড় হয়ে যায়। কিসের জন্য অসাড় হয়? সাফারিং ফ্রম গাউটি। তাহলে numbness in the suffering due to gouty, অর্থাৎ সাফারিং যে লিম্বস, অঙ্গগুলো অসাড় হয়ে যায় গাউট অর্থাৎ বাতের জন্য। আর আর্নিকার ক্ষেত্রে sensation of deadness in the bruised parts, অর্থাৎ আর্নিকার যে ব্রুইস পার্টগুলো, থেতলানো জায়গাগুলোতে কি হয়, মনে হয় সেখানকার সেল টিস্যুগুলো মরে গেছে, ডেডনেস অর্থাৎ মৃত, মনে হয় সেখানকার যে সেল টিস্যুগুলো সেগুলো মৃত। Sensation of deadness in the bruised parts, যে আক্রান্ত যে থেতলানো জায়গাটা সেখানে মনে হয় তার সেখানকার যে অঙ্গ সেগুলো হচ্ছে ডেড, মৃত। আর অ্যাকোনাইটের ক্ষেত্রে হচ্ছে নামনেস, অ্যাকোনাইটের ক্ষেত্রে হচ্ছে অসাড়, ইচিং। অ্যাকোনাইটের ইচিং চুলকানিটা সাধারণত জেনারেলি আনচেঞ্জড বাই স্ক্র্যাচিং। অ্যাকোনাইটের যে চুলকানি, সেই চুলকানিগুলো জেনারেলি আনচেঞ্জড বাই স্ক্র্যাচিং, চুলকানো মানে স্ক্র্যাচ করলে বা চুলকালে তার কোনো রকম পরিবর্তন হয় না। আর আর্নিকার ক্ষেত্রে ইচিং হচ্ছে itching less or unchanged by scratching. আর্নিকার ক্ষেত্রে কখনো কখনো দেখা যায় চুলকানোর পরে একটু আরাম বোধ হয়, আবার কখনো কখনো কোনো রকম চেঞ্জ থাকে না, দুই রকমই আছে।
পার্সপিরেশন অর্থাৎ সোয়েট, পার্সপিরেশন বা সোয়েট অর্থাৎ ঘাম, of the parts lain on, অর্থাৎ শায়িত জায়গায় যে অংশটা শায়িত থাকে যে পার্টে, সেখানে অ্যাকোনাইটের ঘাম হয়। Perspiration of the parts lain on, অর্থাৎ যেই অংশ শায়িত থাকে সেখানে তার ঘামটা হয়। আর আর্নিকার ক্ষেত্রে coldness sometimes confined to the parts lain on, অর্থাৎ আর্নিকার ক্ষেত্রে যে অংশ শায়িত থাকে সেখানে হচ্ছে কোল্ডনেস, ঠান্ডা, সামটাইমস কনফাইন্ড অর্থাৎ আবদ্ধ, to the parts lain on, যে অংশে শায়িত থাকে সে অংশে তার একটা ঠান্ডা ভাব থাকে। Heat, heat with inclination to uncover, অ্যাকোনাইটের patient heat with inclination to uncover, uncover থাকতে গরমের সময় সে আনকভার জামা কাপড় খুলে ফেলতে চায়। আর আর্নিকার patient heat with aversion to uncover, গরম আছে কিন্তু জামা কাপড় খুলতে সে চায় না, অ্যাভারশন টু আনকভার। তবে দুজনের মধ্যে পার্থক্য রয়েছে, একজন হচ্ছে ইনক্লিনেশন টু আনকভার, আরেকজন হচ্ছে অ্যাভারশন টু আনকভার। থার্স্ট, অ্যাকোনাইটের থার্স্টটা কেমন হবে? Thirst during all stages, অ্যাকোনাইটের thirst হচ্ছে ডিউরিং অল স্টেজেস, আর আর্নিকা থার্স্ট হচ্ছে thirst sometimes wanting during heat. Arnica thirst sometimes one wanting during heat, যখন খুব গরম হয় কখনো কখনো সে জল খেতে চায় বা জল পান করতে চায়, অ্যান্ড সোয়েট, এবং সে সঙ্গে তার ঘাম থাকে, constant during and before the chill, আর এগুলো কনস্ট্যান্ট থাকে during and before the chill, শীতের আসার আগে বা শীত শীত করার সময়। অ্যাকোনাইটের স্লিপ, অ্যাকোনাইটের স্লিপ হচ্ছে স্লিপলেসনেস, নিদ্রাহীনতা, predominant after midnight. After midnight তার আর ঘুম হয় না, মধ্যরাতের পরে তার আর ঘুম হয় না। আর আর্নিকার স্লিপলেসনেস কখন হয়? প্রিভ্যালেন্ট বিফোর মিডনাইট, অর্থাৎ মধ্যরাতের আগে তার প্রচন্ড অনিদ্রা, ঘুম আসতে চায় না, প্রবল অনিদ্রা, sleeplessness. Complaints predominant in upper part of chest and in the palm and hands. অ্যাকোনাইটের ক্ষেত্রে হচ্ছে complaints predominant in upper part of chest, বুকের উপরে অংশে, and in the palm and hands, হাতের চেটো বা হাতে তার কমপ্লেনগুলো দেখা যায়। এ হচ্ছে অ্যাকোনাইটের ক্ষেত্রে। আর বেলেডোনার ক্ষেত্রে হচ্ছে complaints predominant in the lower part of chest. অ্যাকোনাইটের ক্ষেত্রে আপার পার্ট হলো, আর আর্নিকার ক্ষেত্রে complaint predominant in the lower part, অর্থাৎ আর্নিকার ক্ষেত্রে lower part of the chest, বুকের নিচের অংশে, and on the back or hand. আমরা হাতের চেটুতে, অ্যাকোনাইটের ছিল হাতের চেটুতে, আর আর্নিকার হলো চেটোর ঠিক উল্টো দিকে, অর্থাৎ back of the hand, back of the hand. Fear, আমরা জানি অ্যাকোনাইটের মধ্যে একটা প্রচন্ড ফেয়ারনেস রয়েছে। তো অ্যাকোনাইটের fear of loss of any reason, অ্যাকোনাইটের যে ফেয়ারটা হয় তার কোনো কারণ নেই, উইদাউট এনি রিজন। আর আর্নিকার ফেয়ার হচ্ছে তার অন্য কিছু ভয় নেই, ফেয়ার অফ এপিলেপসি। অ্যাকোনাইটের হচ্ছে ফেয়ার অফ এনি রিজন, কারণ ছাড়াই ভয়। আর আর্নিকার ফেয়ার হচ্ছে ফেয়ার অফ এপিলেপসি। এলিমেন্টস, অ্যাকোনাইটের ailments following fright or vexation with fright or fear. অ্যাকোনাইটের ailments follow করে কি? ফ্রাইট, ভয়, ভয়ের পরিণতিতে কোনো রোগ হলে সেখানে অ্যাকোনাইট। ভ্যাক্সেশন, বিরক্তি, কোনো কারণে যদি তার বিরক্তি হয়, তার অ্যাজ এ রেজাল্ট হিসাবে যদি কোনো এলিমেন্টস দেখা যায়, সেক্ষেত্রে aconite. With fright, fear or anger, শুধু ফ্রাইট আর ফেয়ার নয়, সে সঙ্গে অ্যাঙ্গারের কারণেও যদি কোনো তার কমপ্লেন দেখা দেয়, সেই ক্ষেত্রেও অ্যাকোনাইট। আর আর্নিকার ক্ষেত্রে ailments following fright or anger, শুধুমাত্র ভয় আর রাগ, এই দুটো কারণে যদি তার অসুখ হয়, সেখানে আমরা আর্নিকা মন্টেনার কথা চিন্তা করতে পারি। নসিয়া অর্থাৎ বমি বমি ভাব। অ্যাকোনাইটের nausea in oesophagus, stomach or throat. অ্যাকোনাইটের বমির উৎস হচ্ছে, বমি বমি ভাবের উৎস হচ্ছে কোথা থেকে বমি বমি ভাবটা লাগে? ইসোফেগাস, খাদ্য নালীতে, আর কোথায়? স্টোমাক, খাদ্যথলিতে, অর থ্রোট, কণ্ঠে, গলায়। আর আর্নিকার নসিয়া কোথায়? নসিয়া ইন the stomach, শুধুমাত্র স্টোমাকের থেকে তার বমি বমি ভাব আসে। অনেকে পেট মুচড়ে বমি আসে না, ঠিক সেই রকম পেটের থেকে, স্টোমাক থেকে তার বমির উদ্রেকটা হয়। ইউরিন, অ্যাকোনাইটের ইউরিন সেলডম অ্যান্ড স্ক্যান্টি। অ্যাকোনাইটের ইউরিনটা সেলডম, কম, অ্যান্ড স্ক্যান্টি, পরিমাণে অল্প। এমনি ইউরিন কম হয়, কম বারে বারে কম হয় এবং স্ক্যান্টি অর্থাৎ পরিমাণে কম হয়। অনলি এক্সেপশনালি কপিয়াস, কখনো কখনো তা বেশি দেখা যায়। আর্নিকার ইউরিনটা কেমন হবে? আর্নিকার ইউরিন হবে সেলডম, এখানেও কিন্তু সেলডম রয়েছে, অর্থাৎ কম হবে, অ্যান্ড স্ক্যান্টি, এখানেও স্ক্যান্টি আছে, পরিমাণে কম হবে, অল্প পরিমাণে হয়। অনলি এক্সেপশনালি ফ্রিকোয়েন্ট, কখনো কখনো। ওখানে আমরা অ্যাকোনাইটের ক্ষেত্রে দেখেছিলাম এক্সেপশনালি কপিয়াস, প্রচুর পরিমাণে হয়, আর আর্নিকার ক্ষেত্রে আমরা দেখলাম এক্সেপশনালি ফ্রিকোয়েন্ট, কখনো কখনো ঘন ঘন হয়।
ক্যাটামেনিয়া। ক্যাটামেনিয়া হচ্ছে মেডিকেল টার্মে ক্যাটামেনিয়া আরেকটা মানে আছে, এই প্রতিশব্দ আছে, তাকে বলা হয় মেনস্ট্রুয়েশন। মেনস্ট্রুয়েশনের মেডিকেল টার্মে ক্যাটামেনিয়া বলা হয়। ক্যাটামেনিয়া হচ্ছে মেনস্ট্রুয়েশন, অর্থাৎ মেয়েদের যে মাসিক স্রাব হয় সেই মাসিক স্রাবকে আমরা মেনস্ট্রুয়েশন বলি, আবার ক্যাটামেনিয়া বলি। তো ক্যাটামেনিয়া জেনারেলি টু লেট, ক্যাটামেনিয়াটা হচ্ছে সাধারণত দেরি করে হয়। মেয়েদের যে মাসিকটা হয় আঠাশ দিন অন্তর অন্তর, সেটা আঠাশ দিনের জায়গায় কারো কারো তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, চব্বিশ দিন হয়। তা অ্যাকোনাইটের ক্ষেত্রে টু লেট, অর্থাৎ এই যে দেরি করে হওয়াটা, এটা হচ্ছে অ্যাকোনাইটের ক্ষেত্রে হয়। আর আর্নিকার ক্ষেত্রে ক্যাটামেনিয়া হচ্ছে জেনারেলি টু সুন। আর্নিকা যে ক্যাটামেনিয়া, আর্নিকার যে মেনস্ট্রুয়েশন, এটা টু সুন, খুব তাড়াতাড়ি হয়, অল্প দিন, অর্থাৎ আঠাশ দিনের আগেই কুড়ি দিন, বাইশ দিন, পঁচিশ দিনের মাথায় তার ক্যাটামেনিয়া হয়। এক্সপেক্টোরেশন, অর্থাৎ অ্যাকোনাইটের এক্সপেক্টেশন সেলডম, অর্থাৎ কফ বা কাশি যে গয়ারটা সেটা পরিমাণে কম হয় in the morning and during the day. মর্নিংয়ে তার যা হয় সকালবেলা খানিকটা হয় এবং দিনের বেলা খানিক, ডিউরিং the day দিনের বেলা সারাদিনের মধ্যে খানিকটা হয়। আর আর্নিকার ক্ষেত্রে আমরা এক্সপেকটেশন যেটা দেখলাম, সেই এক্সপেকটেশন সেলডম, সেখানেও কম, অর্থাৎ যে গয়া নির্গত হয় সেটা কম পরিমাণে কম হয়। Is loose during the day and evening and is generally swallowed. সাধারণত যেটা হচ্ছে লুজ থাকে না, কখন থাকে না? ডিউরিং the day, দিনের বেলা থাকে না, অ্যান্ড ইভিনিং বিকেল বেলা বা সন্ধ্যাবেলা থাকে না, অ্যান্ড is generally স্যালোড, অর্থাৎ যেটুকু হয় সেটা গিলে ফেলে। এ হচ্ছে আর্নিকা গয়ার যে গয়ারের বিষয়।
রেমিশন। তাহলে অ্যাকোনাইটের রেমিশনটা কখন হয়? অ্যাকোনাইটের রেমিশন হয় during the day and before midnight. অর্থাৎ রেমিশন হচ্ছে কখন অ্যাকোনাইটের? ডিউরিং the day, দিনের বেলায়, অ্যান্ড বিফোর মিডনাইট, মধ্যরাতের আগে। আর আর্নিকার রেমিশন কখন হয়? আর্নিকার রেমিশন হয় during the day and after midnight. Arnica remission হচ্ছে during the day and after midnight. Aconite more frequently benefit, uh, benefited than harmed by wine. Aconite most frequently benefited than harmed by wine. Aconite মদ্যপানে যতটা ক্ষতি না হয় তার চেয়ে বেনিফিটেড অর্থাৎ বেশি উপকার পায়। More frequently benefited than harm by wine. মদ্যপানে যতটা তার ক্ষতি না হয় তার চেয়ে বেশি উপকার হয়। আর আর্নিকার ক্ষেত্রে ওর্স ফ্রম স্পিরিচুয়াল লিকার, অর্থাৎ আর্নিকার ক্ষেত্রে যে কোনো ধরনের অ্যালকোহলিক ড্রিঙ্কস সেটা তার রোগ বৃদ্ধি করে, ক্ষতি করে। Aconite better with head lying high. অ্যাকোনাইটের ক্ষেত্রে বেটার ফিল করে যখন তার মাথাটা শোয়ার সময় তার মাথাটা উঁচুতে থাকে, সে বেটার ফিল করে। আর আর্নিকার ক্ষেত্রে better in a horizontal position. আর্নিকার ক্ষেত্রে বেটার ফিল করে সমতলে যদি সে শয়ন করে, পজিশনে যে থাকে, তবে better in a horizontal position. Aconite better lying on the back. Aconite হচ্ছে ব্যাকে অর্থাৎ পিঠের দিকে পেতে যদি শোয় তাহলে বেটার ফিল করে, ভালো বা সুস্থ বোধ করে। আর আর্নিকার ক্ষেত্রে better lying on the side or back. Arnica পাশ ফিরে শুলে বা ব্যাকে শুলে সে আরাম বোধ করে। Aconite better when lying on the unpainful side, অর্থাৎ অ্যাকোনাইট আনপেইনফুল সাইড, যেদিকে যন্ত্রণায় সেদিকে শুলে সে বেটার ফিল করে। আর আর্নিকার ক্ষেত্রে হচ্ছে better when lying on the painful or on the unpainful side. Arnica যেখানে যন্ত্রণা সেই পাশে চেপে শুলে অথবা তার উল্টো দিকে শুলে সে আরাম বোধ করে। অ্যাকোনাইট ওর্স when riding, তা যে সময় এটা মানে এই মেটেরিয়া মেডিকা ড্রাগ প্রুভিং হয়েছিল তখন গোটা বিশ্বেই ঘোড়ায় চড়ার একটা প্রচলন ছিল। তা এখনকার দিনে তো আর ঘোড়ায় চড়া যায় না, চড়ে চড়ে না কেউ। সুতরাং রাইডিং প্রশ্নটা আমাদের আসছে না। অর্থাৎ বলছে অ্যাকোনাইট হচ্ছে ওর্স when riding, যখন ঘোড়ায় চড়ে তখন তার কষ্ট বা ওর্স বৃদ্ধি হয়। তা আমরা এই ক্ষেত্রে রাইডিং এর পরিবর্তে কার ড্রাইভিং বলতে পারি, অর্থাৎ কোনো গাড়ি চড়া বলতে পারি। অর্থাৎ গাড়িতে চড়লে, যে কোনো গাড়িতে যানবাহনে চড়লে সে ওর্স অর্থাৎ তার বৃদ্ধি হয়। আর আর্নিকার ক্ষেত্রে ওর্স আফটার রাইডিং, আর্নিকার ক্ষেত্রে হচ্ছে কোনো যানবাহনে চড়লে সে চড়ার পরে তার মানে ওর্স বা বৃদ্ধি হয় চড়ার পরে, আফটার রাইডিং। আর অ্যাকোনাইটের ক্ষেত্রে when riding, যখন চড়ে তখন। আর আর্নিকা ডিফারেন্সটা হচ্ছে অ্যাকোনাইটের ক্ষেত্রে যখন সে কোনো গাড়ি চড়ে সেই সময় রানিং অবস্থায় সে ওর্স ফিল করে, আর আর্নিকার ক্ষেত্রে তখন কোনো ওর্স ফিল করে না, আফটার রাইডিং, রাইডিং এর পরে সে ওর্স ফিল করে। সামগ্রিকভাবে ওর্স অর্থাৎ অ্যাকোনাইটের সামগ্রিকভাবে ওর্স হচ্ছে predominant worse when swallowing, after lying down in bed, when wrapped up and when opening the eyes.
অর্থাৎ অ্যাকোনাইটের বৃদ্ধিটা কখন হয়? When swallowing, যখন কোনো কিছু গেলে, আফটার লাইং ডাউন শোয়ার পরে, ইন বেড বিছানায়, being wrapped up and when opening the eyes. Wrap up মানে শুটিয়ে রাখা বা কুকুর কুণ্ডলীর মতো শুয়ে থাকা সময় তার বৃদ্ধি হয়। আর when opening the আইস যখন সে চোখ খোলে। আর ঠিক এই এই সমস্ত বিষয়ে আর্নিকা আবার বেটার ফিল করে, কারণ এখানে সম্পূর্ণ অপোজিট হচ্ছে আর্নিকা। এই লক্ষণগুলো সম্পূর্ণ বিপরীত লক্ষণ হচ্ছে আর্নিকাতে। অর্থাৎ arnica prevalently better when swallowing, after lying down in bed, being wrapped up and when opening the eyes. Aconite predominant better কখন? When walking in the open air, being uncovered and when closing the eyes. Aconite Aconite better feel করে যখন সে খোলা বাতাসে হাঁটে, যখন সে আনকভার্ড থাকে এবং যখন তার চোখ খোলা রাখে। আর আর্নিকার ক্ষেত্রে worse, predominant worse when walking in the open air, খোলা বাতাসে যখন সে হাঁটে, বিইং আনকভার্ড যখন সে আনকভার্ড থাকে, and when closing the eyes এবং যখন সে চোখ খোলা রাখে। এই হচ্ছে আমাদের অ্যাকোনাইট ভার্সেস আর্নিকার আমরা কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা নিয়ে আলোচনা করলাম। আমরা শুরুতে বলেছিলাম যে আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা সাকসেসফুল হোমিওপ্যাথ হতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যক্তি স্বাতন্ত্রীকরণ। এই ব্যক্তি স্বাতন্ত্রীকরণ করতে গেলে আমাদের সমস্ত মেডিসিনগুলো নিয়ে আমাদের তুলনামূলক আলোচনা বা অধ্যয়ন করতে হবে এবং অনুধাবন করতে হবে, কম্পেয়ার করতে হবে। কম্পেয়ার না করলে আমরা হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা আয়ত্ত করতে পারবো না বা হোমিওপ্যাথিক সঠিক হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করতে পারবো না। সঠিক হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করতে গেলে আমাদের প্রত্যেকটা মেডিসিনের ব্যক্তি স্বাতন্ত্রীকরণ করতে হবে। কারণ আমরা লক্ষ্য করেছি যে আমাদের হাজার হাজার হোমিওপ্যাথিক মেডিসিন আছে, যখন আমরা হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা পড়তে যাই তখনই মনে হয় এই লক্ষণগুলো আমার মধ্যে আছে। তা সমস্ত লক্ষণ খুঁজে পাওয়া যায়, তা সেই ক্ষেত্রে সমস্ত ওষুধ তো আমরা দেবো না। আমরা আমাদের তো অনন্য সিস্টেমের মতো নয় যে একসঙ্গে চারটে পাঁচটা আটটা দশটা ওষুধ দেবো। যদিও বর্তমান যুগে কিছু কিছু হোমিওপ্যাথি ডাক্তাররা আছেন আটটা দশটা পনেরোটা হোমিওপ্যাথি ওষুধ দেন, তাদেরকে হোমিওপ্যাথ বলা যাবে না, তাদের চোরাপ্যাথ বলা হয়। কারণ পিওর হোমিওপ্যাথি করতে গেলে আপনাদের সঠিকভাবে সিঙ্গেল ডোজ আর সিঙ্গেল মেডিসিনই দিতে হবে। সিঙ্গেল ডোজ যেখানে সিঙ্গেল ডোজ সিঙ্গেল মেডিসিন থাকবে না, সেটাকে আমরা আর হোমিওপ্যাথি বলতে পারবো না, সেটা চোরাপ্যাথি বা মিশ্রপ্যাথি হয়। সুতরাং মানে পিওর হ্যানিম্যানিয়ান পদ্ধতিতে হোমিওপ্যাথি চিকিৎসা করতে গেলে আপনাকে ব্যক্তি স্বাতন্ত্রীকরণ করতেই হবে। আর এই ব্যক্তি স্বাতন্ত্রীকরণ করতে গেলে আপনাকে কম্পারেটিভ হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকা আয়ত্ত করতেই হবে। এই কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা আয়ত্ত করতে গেলে আমাদের কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা নিয়ে আলোচনা করা উচিত এবং আমরা হোমিওপ্যাথিক মানে সঠিক হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন করার জন্য আমরা সবসময় হোমিওপ্যাথি মেডিসিনের কম্পারেটিভলি আলোচনা করার চেষ্টা করব।